Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো আজকে আমরা ডিসকাস করছি রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট এক্সামের previous year GK, sorry previous year general science set number 2। Okay, কালকে আমরা 1 নম্বর সেট ডিসকাস করেছিলাম, আজকে আমরা 2 নম্বর সেট ডিসকাস করছি। এই যে ক্লাসগুলো হচ্ছে তোমাদের ডেলি সকাল 8 AM হচ্ছে, তো দেখে নিও সকাল সকাল ভিডিওগুলো। এবং এখানে আমরা টোটাল মনে রাখবো প্রত্যেকটা শিফটে 20টা করে কোশ্চেন্স থাকে জেনারেল সায়েন্স থেকে। তো জেনারেল সায়েন্স আজকে যে সেটটা ডিসকাস করবো 10/8/2018 সেকেন্ড শিফটে আসা ALP previous year questions. আমাদের মেন টেলিগ্রাম চ্যানেল জবস কি একাডেমি অবশ্যই জয়েন করে নেবে। এখানে যখনই ক্লাস শুরু হয় তার লিঙ্ক এখানে প্রোভাইড করে দেওয়া হয়, তো এখান থেকে ক্লাস লিঙ্কগুলো পেয়ে যাবে। এছাড়া তোমাদের একটা ফ্রি টেলিগ্রাম গ্রুপও আছে দ্বিতীয়, এটাও জয়েন করতে পারো। ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ চাইলে জয়েন করে নিও। তোমরা যারা ALP এক্সামকে টার্গেট করছো বা পরবর্তীকালে গ্রুপ ডি পরীক্ষাও বেরোবে, এনটিপিসিও বেরোতে পারে, তো এই তিনটে এক্সাম বা মেনলি ALP target করছো, তোমাদের জন্য এই তিনটে study material available. Okay, 3000 general science 2018 সালে এর গ্রুপ ডি 96টা শিফট, এবং এই যে ALP previous year যেগুলো করাচ্ছি তার অল 30 শিফটের টোটাল 126টা শিফটের 3000 জেনারেল সায়েন্সের PDF available with extra details, এবং তার সাথে 404টা ফিজিক্সের ম্যাথ। ওকে, তো এটা PDF available, যারা নতুন অবশ্যই কমপ্লিট করে নিও, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকেও এটা তুমি নিতে পারো। এবং তার সাথে NTPC পরীক্ষা হয়েছিল তার 2400 জিকে, তো এই দুটো কমপ্লিট করে নিও। এই নোটস দুটি কেউ যদি হোয়াটসঅ্যাপ মাধ্যমে বাই করতে চাও, এই হোয়াটসঅ্যাপ নাম্বারেও আমাকে মেসেজ করতে পারো। চলে আসি প্রথম প্রশ্ন, কি বলেছে দেখো, নিম্নলিখিত বিবৃতিগুলির মধ্যে কোনটি ব্যবহার করা সম্পূর্ণ ভুল হবে? তো এখানে আমাদের অ্যান্সার হচ্ছে যে একটি যৌগের একটি পরমাণু, এই স্টেটমেন্টটা একদমই ভুল। ওকে, তো অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। দেখো একটি উপাদানের এক মোল, এটা ঠিক, একটি উপাদানের একটি পরমাণু, এটাও ঠিক, তোমাদের একটি যৌগের একটি মোল হবে, ওকে, এটাও ঠিক, কিন্তু পরমাণু হয় না। একটি গোলাকার আয়নার প্রতিফলিত পৃষ্ঠার কেন্দ্রটিকে কি বলা হয়? বা গোলাকার আয়না বা গোলাকার দর্পণ, ঠিক আছে, আয়না বা দর্পণ এক। ওকে, তো একটি গোলাকার আয়নার প্রতিফলিত পৃষ্ঠার কেন্দ্রকে কি বলা হয়? ডাইরেক্ট সংজ্ঞা জিজ্ঞেস করেছে ncert থেকে। অ্যান্সার হচ্ছে এটাকে বলা হয় মেরু, মেরুকে ইংলিশে বলা হয় পোল। ওকে, অপশন এ হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। এর সাথে মনে রাখবে একটি গোলাকার আয়নার প্রতিফলিত পৃষ্ঠের কেন্দ্রকে একটি বিন্দু, তাকে আমরা মেরু বলি, এবং এটি আয়নার পৃষ্ঠে অবস্থিত হয়, এটাও মনে রাখবে। নিম্নোক্ত কোনটি ধনাত্মক অ্যানায়ন, যেটাকে আমরা ক্যাটায়ন বলে থাকি, ক্যাটায়নকে কে বলা হয়? ধনাত্মক আয়নকে বলা হয় ক্যাটায়ন। তো এগুলোর মধ্যে কোনটি হচ্ছে ধনাত্মক আয়ন? তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে অ্যামোনিয়াম। দেখো এখানে অ্যামোনিয়াম দেখতে পাচ্ছ NH+4, তো এটা পজিটিভ, তোমাদের ধনাত্মক আয়ন। এবং তার সাথে আরেকটা এক্সাম্পল হাইড্রোনিয়াম, হাইড্রোনিয়ামের ফর্মুলা কি? H3 তোমাদের O+, তো এটাও তোমাদের আরেকটা ধনাত্মক আয়ন। ওকে, তো দুটো মুখস্থ করবে, এই পরবর্তীকালে তুমি যখন পরীক্ষা দিতে হবে হাইড্রোনিয়ামটা চলে আসতে পারে।
নেক্সট, গতির প্রথম সমীকরণ ড্যাশের মধ্যে সম্পর্ক প্রদেয় করে বা প্রদান করে। তো গতির প্রথম সমীকরণ থেকে কাদের মধ্যে সম্পর্ক জানতে পারি আমরা? বেগ এবং সময়ের মধ্যে। শুধু এটুকু পড়লে হবে না, এর সাথে তোমাকে পড়তে হবে যে গতির দ্বিতীয় সমীকরণ থেকে আমরা অবস্থান এবং সময়ের মধ্যে সম্পর্ক জানতে পারি এবং গতির তৃতীয় সমীকরণ থেকে অবস্থান এবং বেগের মধ্যে সময় আমরা জানতে পারি। তাহলে প্রথম, দ্বিতীয়, তৃতীয় কার কার মধ্যে সম্পর্ক আমরা জানতে পারছি সেটা এখানে পড়ে নিলাম, মুখস্থ করে নেবে, এইখান থেকেই ঘুরিয়ে ফিরে প্রশ্ন আসবে। নিম্নলিখিত বিজ্ঞানীদের মধ্যে কে সেই সূত্রটি প্রতিষ্ঠা করেন যার অনুযায়ী দুটি আধানযুক্ত কণার মধ্যে আকর্ষণ বা বিকর্ষণের বল নির্ধারিত হয়? তো এটা কার সূত্র? এটা হয়ে যাচ্ছে চার্লস কুলম্বের সূত্র। অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। আজকে সেটা খুবই সহজ, আজকে জাস্ট তোমাকে সংজ্ঞা জিজ্ঞেস করেছে যে বলো এটা কার সূত্র, তোমার কাছে জানতে চেয়েছে, তো মুখস্থ করতে হবে এগুলো, তাছাড়া অ্যান্সার করতে পারবে না। অবস্থানান্তর মৌল, যেটাকে আমরা ইংলিশে বলে থাকি ট্রানজিশন এলিমেন্ট, এইগুলো কি কি? তো অবস্থানান্তর মৌল বা ট্রানজিশন এলিমেন্ট গুলো কি কি? তো এগুলোর মধ্যে মনে রাখবে যে সমস্ত মৌলের সবচেয়ে বাইরের কক্ষে দুটি সেল অসম্পূর্ণ বা দুটি কক্ষ অসম্পূর্ণ থাকে তাদেরকে বলা হয় ট্রানজিশন এলিমেন্ট। বা এটা তুমি এরকমভাবে বলতে পারো যে আধুনিক পর্যায় সারণীর ডি ব্লকের সাথে সামঞ্জস্যপূর্ণ যে কোনো উপাদান যেগুলো গ্রুপ 3 থেকে শুরু করে গ্রুপ 12 পর্যন্ত, মানে 3 4 5 6 7 8 9 10 11 12, 3 থেকে শুরু করে গ্রুপ 12-এর মধ্যে বর্তমান থাকে সেগুলোকে ট্রানজিশন এলিমেন্ট বলা হয়। ওকে, পরবর্তী প্রশ্নে চলে আসি। নিম্নলিখিত কোনটি পুরুষদের প্রাথমিক যৌন অঙ্গ? তো পুরুষদের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে এই টাইপের প্রশ্ন বারবার রিপিট হয়, তো একটু প্রিভিয়াস ইয়ারটা খুব ভালোভাবে পড়বে, এগুলো রিভিশন এতবার করবে যাতে সঙ্গে সঙ্গে মুখস্থ হয়ে যায়। তো এটাকে অ্যান্সার হচ্ছে শুক্রাশয়, এটাকে ইংলিশে বলা হয় টেস্টিস। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। একটি শব্দের পিচ তার ড্যাশের উপর নির্ভর করে বা পিচ অফ এ সাউন্ড কোনটির উপর নির্ভর করে? তো মনে রাখবে একটি শব্দের পিচ তার কম্পাঙ্ক বা ফ্রিকোয়েন্সির উপর নির্ভর করে এবং তার সাথে মনে রাখবে শব্দের উচ্চতা, যেটাকে বলা হয় লাউডনেস অফ the sound, এটা নির্ভর করে শব্দ তরঙ্গের প্রশস্ততা বা অ্যাম্পলিটিউডের ওপর। ওকে, অ্যাম্পলিটিউডের ওপর বা প্রশস্ততার উপর নির্ভর করে লাউডনেস অফ the sound এবং তোমার ফ্রিকোয়েন্সির উপর বা কম্পাঙ্কের উপর ডিপেন্ড করে পিচ অফ the sound. তো কোনটা পরীক্ষায় আসছে সেটা দেখবে এবং পরীক্ষায় অ্যান্সার করে আসবে। নিম্নলিখিতর মধ্যে কোনটি মানুষের মস্তিষ্ককে চিন্তা ভাবনা করার প্রধান অঙ্গ? তো আমরা যে চিন্তা ভাবনা করছি, ওকে, এটা আমাদের মস্তিষ্কের কোন অংশ এই চিন্তা ভাবনাটা করে? ওকে, ডান সাইডে দেখো তোমাদের তিনটে একটা ফটো দেওয়া রয়েছে। ওকে, সেরিব্রাম যেটাকে ফোর ব্রেন বলা হয়, অগ্র মস্তিষ্ক, সেরিব্লেম যেটাকে হিন্ড ব্রেন বলা হয়, এবং এটা হচ্ছে ব্রেন স্টেম। এগুলোর মধ্যে কোনটা হবে? তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে অগ্র মস্তিষ্ক, সেরিব্রাম যেটাকে ফোর ব্রেন বলা হয়, অপশন এইটা যেটা, এই যে এই পার্ট যেটা, এটা হচ্ছে আমাদের অগ্র মস্তিষ্ক। তো এই পার্টটা আমাদের মস্তিষ্কের চিন্তা ভাবনা করার প্রধান অঙ্গ। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এখানে মনে রাখবে মানুষের মস্তিষ্কের প্রধান চিন্তা করার অংশ হচ্ছে গুরু মস্তিষ্ক, যেটাকে আমরা সেরিব্রাম বলে থাকি। তো এটা মুখস্থ করবে, এবং এর সাথে এটা মুখস্থ করবে যে গুরু মস্তিষ্ক যেটা সেরিব্রাম, সেটা হচ্ছে অগ্র মস্তিষ্ক বা ফোর ব্রেনের একটি প্রধান অংশ, যেটা মস্তিষ্কের প্রধান চিন্তা করে। তো কখনো অপশনে তোমাদের ফোর ব্রেন থাকবে, কখনো অপশনে তোমাদের গুরু মস্তিষ্ক থাকবে, যেটা থাকবে সেটা হচ্ছে তোমাদের সঠিক অ্যান্সার। ঠিক আছে। যান্ত্রিক শক্তি হলো গতিশক্তি এবং ড্যাশের যোগফল। খুবই সহজ প্রশ্ন। মেকানিক্যাল এনার্জি বা যান্ত্রিক শক্তি সমান হয়ে থাকে স্থিতিশক্তি বা পোটেনশিয়াল এনার্জি প্লাস গতিশক্তি, মানে হচ্ছে কাইনেটিক এনার্জি। তো মেকানিক্যাল এনার্জি ইকুয়াল টু এটা দেওয়া রয়েছে, তাহলে এটা তোমাকে বার করতে হবে। পি হচ্ছে পোটেনশিয়াল এনার্জি মানে হচ্ছে স্থিতিশক্তি। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এটা মুখস্থ করতে হবে তোমাকে যে যান্ত্রিক শক্তি সমান হয়ে থাকে potential energy plus kinetic energy. নিম্নলিখিতর মধ্যে কোনটি একটি প্রান্তীয় মৌল অথবা বর্ডার লাইন এলিমেন্ট নয় বলেছে? এটা কোন চ্যাপ্টার? পিরিয়ডিক টেবিল বা পর্যায় সারণী। ওকে, তো এইগুলোর মধ্যে মনে রাখবে বিসমুথ। ওকে, তো বিসমুথ অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার, বা বিসমিথও বলা হয় এটাকে। ওকে, এখানে মনে রাখবে ধাতুকল্পগুলিকে, যেটাকে মেটালয়েড বলা হয় ইংলিশে, মেটালয়েড বা ধাতুকল্প কাদের বলে? যাদের মধ্যে ধাতু এবং অধাতু উভয় ধর্ম বর্তমান থাকে। তো ধাতুকল্পগুলিকে প্রান্তীয় মৌল বা বর্ডার লাইন এলিমেন্ট হিসেবে অভিহিত করা হয়, কারণ তারা উভয় ধাতু মানে হচ্ছে মেটাল এবং অধাতু মানে হচ্ছে নন মেটালের যে বৈশিষ্ট্য সেটাকে ধারণ করে এবং উভয়ের মধ্যে একটি সীমারেখা তৈরি করে। এবং তাহলে হচ্ছে কি boron, silicon, germanium, arsenic, antimony, tellurium, polonium এবং অ্যাস্টাস্টিন, এগুলো সব হয়ে যাচ্ছে তোমাদের কি বর্ডার লাইন এলিমেন্ট বা ধাতুকল্প। এবং তাহলে দেখো সিলিকন, বোরন এবং পোলোনিয়াম এগুলো সব কি ধাতুকল্পের মধ্যে চলে আসছে। তাহলে কোনটা নয়টা নয় কোনটা? বিসমিথ। তো পুরো মুখস্থ করে নেবে। একটি সংকর ধাতু এর একটি উদাহরণ। তো একটি সংকর ধাতু এটি হচ্ছে একটি সলিড সলিউশনের একটি উদাহরণ। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার।
ভ্যাকিউমের মধ্যে আলোর বেগ কত? ওকে, স্টার মার্ক প্রশ্ন পুরো মুখস্থ করতে হবে। কালকে একটা প্রশ্ন এই টাইপেরই ছিল যে 1 কিলোওয়াট আওয়ার সমান কত কি, সেম টাইপের আজকে একটা প্রশ্ন দিয়েছে যে ভ্যাকিউমের মধ্যে আলোর বেগ কত হয়। তো ভ্যাকিউমের মধ্যে আলোর বেগ হয় 3 × 10⁸ metre per second. দেখো এই metre s to the power -1 যা মিটার পার সেকেন্ড এটাও তাই, ঠিক আছে। তো 3 × 10⁸ metre per second, option A হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। একটি ম্যাগনেসিয়াম ফিতার টুকরোটিকে হাওয়াতে পোড়ালে কোন যৌগ গঠিত হবে? স্টার মার্ক প্রশ্ন। এটা অ্যান্সার হচ্ছে কি? অ্যান্সার হচ্ছে ম্যাগনেসিয়াম অক্সাইড। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এখানে মনে রাখবে যে ম্যাগনেসিয়াম ফিতার টুকরোটিকে চকচকে সাদা শিখা সহ জ্বলছে এবং সাদা গুঁড়োতে পরিণত হয়েছে। এই যে সাদা গুঁড়ো, এইগুলো হচ্ছে ম্যাগনেসিয়াম অক্সাইডের গুঁড়ো। তো এই যে ম্যাগনেসিয়াম ফিতার টুকরোকে হাওয়াতে পোড়ালে কি তৈরি হয়? ম্যাগনেসিয়াম তোমাদের অক্সাইড। তো অপশন বি হচ্ছে এখানে সঠিক অ্যান্সার। বায়ুর উপস্থিতিতে এই ম্যাগনেসিয়াম এবং অক্সিজেনের রাসায়নিক বিক্রিয়ার ফলে এটি তৈরি হয়। এটা ক্লাস ncert ক্লাস যে 10-এর বই আছে তার যে চ্যাপ্টার 1, সেখান থেকে এই লাইনটা পুরো তুলে দিয়েছে। তো এই জন্য বারবার বলছি ncert পড়ো, খুব ভালো। বাংলা ভার্সনে যারা প্রিপারেশন নিচ্ছ, Tripura board, Tripura NCERT class 10 লিখে সার্চ করবে, গুগলে পেয়ে যাবে। অথবা আমাদের যে রেলের গ্রুপ ডি টেলিগ্রাম গ্রুপটা আছে, এই ভিডিওর ডেসক্রিপশনে দেখবে আমাদের রেলের গ্রুপ ডির একটা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেই গ্রুপে দেওয়া আছে বইটার পিডিএফ বাংলা ভার্সনে, তো সেটাও তুমি পড়তে পারো যেখান থেকে খুশি। ওকে, আমি তোমাদের এখান থেকে ncert বলেও দিলাম, চ্যাপ্টার ক্লাস 10-এর চ্যাপ্টার 1 থেকে এটা তুমি পেয়ে যাবে। গণিতের নিম্নলিখিত শাখার মধ্যে কোনটি নিউটন দ্বারা আবিষ্কৃত হয়েছে? এগুলোর মধ্যে কোনটা নিউটন আবিষ্কার করেছে? এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে ক্যালকুলাস। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। ক্যালকুলাস 1665 সালে আইজ্যাক নিউটন দ্বারা আবিষ্কৃত হয়েছিল। যদি এ ধাতু বি কে তার দ্রবণ থেকে সরিয়ে দিতে পারে, তাহলে এ ধাতু হচ্ছে কি? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। কোনো একটা ধাতু অন্য একটা ধাতুকে তখনই তাকে সরিয়ে দিতে পারবে যখন সেই ধাতুটি তার থেকে, এই বি ধাতুটির থেকে বেশি বিক্রিয়াশীল বা মোর রিঅ্যাক্টিভ হবে। তো ধাতুটি বি এর থেকে বেশি বিক্রিয়াশীল, তাই এ ধাতুটি বি ধাতুকে তার দ্রবণ থেকে সরিয়ে দিতে পারছে। এবার মনে করো দুটি ধাতু আছে, একটা এ ধাতু একটা বি ধাতু। এ কম রিঅ্যাক্টিভ এবং বি হচ্ছে বেশি রিঅ্যাক্টিভ, তাহলে কি এ ধাতুকে সরাতে পারবে? কখনোই পারবে না। যতক্ষণ বি ধাতুটা তোমার ক্ষমতা থাকবে সে এ ধাতুটাকে সরিয়ে দিতে পারবে তার জায়গা থেকে, তার দ্রবণ থেকে। ওকে, তো যার যেটা বেশি বিক্রিয়াশীল হয় বা রিঅ্যাক্টিভ হয় সে তার অন্য একটা ধাতুকে তার থেকে কম যে ধাতু মানে রয়েছে সেটাকে তার দ্রবণ থেকে সরিয়ে দিতে পারে।
H2O2 plus Cl2, এখান থেকে তৈরি হচ্ছে 2HCl plus O2। এই যে এখানে এই যে H2O2, এই বিক্রিয়াতে এটার কাজ কি হিসাবে কাজ করছে? তো H2O2 এটা Cl এর সাথে বিক্রিয়া করে 2HCl plus O2 তৈরি করছে। তো এখানে তোমাদের এটি একটি বিজারক পদার্থ হিসাবে কাজ করছে। কোন চ্যাপ্টার? জারণ বিজারণ। আমরা সেই ক্লাস 9-10-এ যে চ্যাপ্টারগুলো পড়েছিলাম সেই বইগুলোতে এগুলো সব পেয়ে যাবে। ওকে, তো আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডেও আছে, কিন্তু ncert বইকে আমি তোমাদের সবাইকে বলবো ফলো করো, তবে একদম হুবহু কমন পাবে ncert বই ফলো করলে। তো অপশন এ হয়ে যাচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার, একদম বই থেকে তুলে দিয়ে দিয়েছে। মহাসাগরগুলি জলে বিদ্যমান বনজ আগাছার পরিমাণ হয়ে উঠতে পারে, এটি হচ্ছে একটি নিরবিচ্ছিন্ন উৎস। এগুলোর মধ্যে কোনটির উৎস হচ্ছে এটা? মহাসাগরগুলির জলে বিদ্যমান বনজ আগাছা। তো এখানে অ্যান্সার কি হচ্ছে? মিথেন। মিথেনের সংকেত কি? মিথেনের সংকেত হচ্ছে CH4। মিথেনকে আরেকটা কি বলা হয়? মিথেনকে আরেকটা বলা হয় মার্স গ্যাস। ওকে, তো এটা মুখস্থ করবে, এগুলো ঘুরিয়ে ফিরে পরীক্ষায় আসে। যৌন প্রজননের মধ্যে একজন পিতা বা মাতার অবদান রাখে কতটা? এইটাই কালকে তোমাদের 1 নম্বর যে ক্লাস করিয়েছিলাম সেখানে একটা এই টাইপের কোশ্চেন এসেছিল অযৌন জনন থেকে, আজকে যৌন জনন। এবং কালকে যে কোশ্চেন করেছিলাম তার যে এক্সট্রা ডিটেলস করিয়েছিলাম সেখানে আমি এই প্রশ্নটার অ্যান্সার করিয়েছিলাম। তো কি অ্যান্সার হবে? যে যৌন প্রজননের মধ্যে একজন পিতা বা মাতা তার জিনের অর্ধেক অবদান রাখে। অপশন বি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। এগেন ncert থেকে তুলে দিয়েছে। নিম্নলিখিত কোন জীবটি পুনরুৎপাদন এবং কোরকোদ্গমের মধ্যে প্রজনন করে? পুনরুৎপাদন এবং কোরকোদ্গমের মাধ্যমে অ্যান্সার কি হবে? হাইড্রা। এর সাথে এটাও মুখস্থ করতে হবে যে প্যারামেসিয়াম, অপশন সরি ওইখানে অপশন নেই, প্যারামেসিয়াম এটি বহু বিভাজন এর মাধ্যমে বংশ বিস্তার করে। এটাও তোমাদের পরীক্ষা এসেছে, তাই এখানে অ্যাড করে দেওয়া হয়েছে, তো মুখস্থ করে নিও। আজকে সেটটা একদম সহজ ছিল বলো, তাই তো? তো যারা নতুন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আউট অফ 20 নিজে থেকে কত অ্যান্সার করতে পারলে কমেন্ট করে কেমন লাগলো, এবং কালকের ক্লাস যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুর সাথে একটু শেয়ার করে দিও। এবং এই স্টাডি মেটেরিয়ালগুলো অ্যাভেলেবেল, যত তাড়াতাড়ি পারবে কমপ্লিট করে নিও, পরীক্ষার আগে রিভিশন করতে হবে। এবং তোমাদের রেলের গ্রুপ ডিরও যদি নতুন রিক্রুটমেন্ট আউট হয় তাহলে রেলের গ্রুপ ডি পরীক্ষা রিসেন্টলি হয়েছিল 2022 সালে, সেটা অবশ্য RRC নিয়েছিল। এই যে গ্রুপ NTPC এবং গ্রুপ ডি যেটা 2018-তে বা ALP 2018-তে হয়েছিল সেটা RRB নিয়েছিল, ঠিক আছে? তো এটা যদি বেরোয় তাহলে এইটারও প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্সগুলো আমি তোমাদের করিয়ে দেবো। And thank you for watching, সবাই লাইক করে দিও।